নমস্কার বন্ধুরা, Pampa's kitchen and vlog-এ আপনাদের সবাইকে স্বাগত। তো চলে এসেছি প্রতিদিনের মতন আবার একটা নতুন রেসিপি নিয়ে। তো দেখুন, আমি এখানে কিছুটা আমড়া নিয়ে নিয়েছি, টক আমড়া। তো এই আমড়ার আজকে আমি আচার বানাবো, বা টক ঝাল মিষ্টি আচার বানাবো। তো কেমন করে বানাচ্ছি প্লিজ প্লিজ আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো দেখুন, এই আমড়াগুলো মানে এই যেমন অবস্থায় পেরেছি এটা পুরো ঠিকই আছে, মানে খুব বেশি মানে বড় হয়নি আর একদম কচিও নেই, মোটামুটি আচার করার জন্য ঠিকই আছে। তো প্রথমেই আমড়াটাকে আমি এইভাবে দেখুন কেটে নেব। এটা শক্ত হয়ে গেছে। তো দেখুন এইভাবে আমি, তো দেখুন খালি এইভাবে দুটো টুকরো করে নেব, বেশি ছোট করব না, এরকম বড় বড়ই থাকবে এরকমভাবে। খালি মুখটাকে ফেলে দিয়ে আর এইভাবে মাঝখান থেকে এটাকে কেটে নেব। বন্ধুরা, এইভাবে আমড়াগুলোকে এইভাবে সব কেটে নেব। তো দেখুন বন্ধুরা, আমড়াগুলোকে সব কেটে নিয়েছি, এই যে হাফ হাফ করে কেটে নিয়েছি। এই যে আমড়াগুলোকে সব কেটে নিয়েছি। আর এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি। তো কড়াইতে দিয়ে দিচ্ছি একটু জল, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। আর আমড়াগুলোকে দিয়ে দিচ্ছি, আমড়াগুলো একটু সেদ্ধ করে নেব। তো দেখুন বন্ধুরা, আমড়াগুলো সেদ্ধ হয়ে গেছে, সেদ্ধ করে নিয়েছি। তো এখন গ্যাসটাকে বন্ধ করে দিয়ে এটা জলটা আমি ঝরিয়ে নেব। বন্ধুরা, একই কড়াই আমি গ্যাসের মধ্যে বসিয়ে দিয়েছি। তো দিয়ে দিচ্ছি আমি একটা শুকনো লঙ্কা শুকনো কড়াইতে। এটা খুবই ঝাল লঙ্কা, আপনারা চাইলে আর একটু বেশিও দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি কিছুটা পাঁচফোড়ন। তো শুকনো খোলা এটাকে আমি ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, লঙ্কাটা আর পাঁচফোড়নটা ভাজা হয়ে গেছে। তো এটাকে আমি এখন তুলে নিচ্ছি। তো কড়াইতে দিয়ে দিচ্ছি একটু সর্ষের তেল, একদম অল্প পরিমাণে তেল দিলাম। তো তেলটাকে একটু গরম হতে দেব। দেখুন বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে। তেলের মধ্যে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা। তো লঙ্কাগুলোকে একটু সুন্দর করে ভেজে নেব, একটা সুন্দর গন্ধ বেরোয়া পর্যন্ত ভাজবো। দেখুন বন্ধুরা, লঙ্কাগুলো খুব সুন্দর ভাজা হয়ে গেছে, সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেছে। তো এটার মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পাঁচফোড়ন। তো পাঁচফোড়নটা একটু ভেজে নেব।
তো দেখুন বন্ধুরা, পাঁচফোড়নটা সুন্দর ভাজা হয়ে গেছে, সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেছে। তো এবার যে আগে থেকে আমড়াগুলো সেদ্ধ করে রেখেছিলাম সেই আমড়াগুলোকে দিয়ে দিচ্ছি। তো দেখুন আমড়াগুলো দিয়ে দিয়েছি। এবার আমড়ার মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে হলুদ, পরিমাণ অনুযায়ী হলুদ দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেবো পরিমাণ অনুযায়ী লবণ। তো এবার এটার সঙ্গে একটু ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমড়াটা ভাজা ভাজা হয়ে গেছে। এখন এই পর্যায়ে আমি এখানে দেখুন কিছুটা আখের গুড় নিয়ে নিয়েছি, তো গুড়গুলোকেও দিয়ে দিচ্ছি এটার মধ্যে। এটাকে কিন্তু কোনো জল আর দেবো না আমি। এবার এই আখের গুড়টা একটু দলা দলা আছে, তো এটাকে আমি ফ্রিজে রেখেছিলাম, সেজন্য খুব শক্ত হয়ে গেছে, ভাঙা যাচ্ছে না। তো তার জন্য আমি একটু এটাকে ঢেকে রাখছি, গুড়টা একদম নরম হয়ে গলে যাবে। 2 মিনিট এটাকে একটু ঢেকে রাখবো। তো দেখুন বন্ধুরা, এই যে ওদিকে চাটনিটা তো হচ্ছে, আর এই যে পাঁচফোড়ন আর লঙ্কাটা ভেজে রেখেছিলাম, তো সেটাকে গুঁড়ো করে নেব। তো দেখুন বন্ধুরা, মশলাটা গুঁড়ো হয়ে গেছে। তো দেখুন বন্ধুরা, 5 মিনিট পর আমি ঢাকনাটা খুলে দিচ্ছি। দেখুন গুড়গুলো পুরো গলে গেছে, আর দেখুন কত সুন্দর দেখা যাচ্ছে। তো এবার আমি দেখুন কত সুন্দর লাগছে, যে ভাজা মশলাটা গুঁড়ো করে রেখেছি তো সেটাকে দিয়ে দিচ্ছি। তো মশলাটাকে একটু ভালো করে মিশিয়ে নেব। আহ, গন্ধ যা বেরিয়েছে না। তো বন্ধুরা আর বেশি ফোটাবো না। তো এবার আমি গ্যাসটাকে অফ করে দেব। তো দেখুন বন্ধুরা, তৈরি হয়ে গেছে আমাদের আমড়ার টক ঝাল মিষ্টি আচার বা চাটনি, যে যেটাই বলে থাকেন। দেখুন কত সুন্দর দেখতে লাগছে, এটা খেতেও কিন্তু এরকম খুব সুন্দর হবে। আর আচারটা আপনারা একটু গুড় দিয়ে বানানোর চেষ্টা করবেন, তো গুড় দিয়ে বানালে কিন্তু বেশি ভালো হবে।
তো বন্ধুরা দেখুন, তৈরি হয়ে গেছে আমাদের মানে আমড়ার আচার। তো আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে কিন্তু জানাবেন। আর ভালো লাগলে প্লিজ প্লিজ একটা লাইক করবেন আর শেয়ার করে দেবেন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। তো আজকের মতন এখানেই রাখছি। আর পুরো পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আর এই আচারটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু একটা কমেন্টে জানাবেন। তো এখানেই রাখছি, নমস্কার।